আমার তো এত বড় পেঁপে ছিল গাছে, কি হলো পেঁপেটা? ও দিদি, পেঁপেটা দেখেছিলেন নাকি?
হ্যাঁ, পেঁপেটা দেখেছিলাম, পেঁপেটা তো ছিল, এখন তো দেখছি না।
এটা কি হলো পেঁপেটা? ওটা পেঁপে আমি সকালবেলা দেখলাম এই 10 মিনিট আগে। পেঁপেটা কি হলো তাহলে? দেখি তো পেঁপেটা, পেঁপে নেই তো?
আমি তো তখন দেখছিলাম পেঁপে গাছে ছিল, এখন দেখছি না পেঁপেটা।
হ্যাঁ, পেঁপে আমি দেখেছিলাম পেঁপে। ঠিক আছে, দেখি একটু লোকজন জিজ্ঞাসা করি কেউ কেউ পাই। দিদি
কাজ দিয়ে আসলা?
হ্যাঁ, আর বলো না, বিশাল গরম, গরমের কথা আর বলো না, খুব গরম, খুব।
কি গরম কলকাতা, কিরকম গরম, বিশাল গরম। ওটা কি?
এটাই আর বলো না, ওই কাজ করি যেখানে, ওখানে একটা গাছে পেঁপে হয়েছে, সেই পেঁপে দিল আমাকে।
হ্যাঁ, ও অত বড় পেঁপে,
হ্যাঁ গো, দেখো কত বড় পেঁপেটা, দেখবা, দেখেছো?
হেভি বড় পেঁপে তো।
হেভি বড় পেঁপে, দেখেছো?
হুম,
হ্যাঁ
2 কিলো ওজন হবে।
হ্যাঁ, সে তো হবে, পেঁপেটা বিশাল বড়, বড় পেঁপেই।
কি হয়েছে, মাথা চুলকাচ্ছ কেন?
আরে আমার গাছে না এত বড় পেঁপে হয়েছিল, আমি সকালবেলা দেখলাম, আমি ভাবলাম যে পেঁপেটা পারবো, দেখি সেই পেঁপেটা নাই।
একটা পেঁপে দেখলাম ওই মালতীর মায়ের ব্যাগের ভিতরে।
মালতী মার ব্যাগে?
হুম,
কোথায় মালতী মা দেখি? ও মালতী মা, এই শোনেন, বলছি কি আমার কাছে একটা পেঁপে হয়েছিল, আমি সকালবেলা দেখলাম, তো এখন দেখি পেঁপেটা নেই।
কি হুম,
আমি কাছ থেকে এসে তো পেঁপেটা পারবো, দেখি পেঁপে নেই।
আমি কাজ থেকে বা কাজ দিয়ে বাড়ি আসার সময় পেঁপে নিয়েছি, আবার তুমি বলো না যে তোমার গাছের পেঁপে, ঠিক আছে?
দেখি পেঁপেটা না না, এই তো মালতীর মা, এই তো আমার কাছে পেঁপেটা।
এই এটা তোমার গাছের পেঁপে, আর আমি সে কলকাতা থেকে এই পেঁপেটা নিয়ে এসেছি, এটা তোমার গাছের পেঁপে বললেই হবে।
হ্যাঁ, আরে এটা আমার কাছে পেঁপে, এই যে সব অনেকে দেখেছে পেঁপেটা।
হ্যাঁ, অনেকে দেখেছে, বললে হবে।
এই যে বোটা কষও পড়ছে বোটাটা।
আরে
আমি দেখেছি।
হ্যাঁ, আমিও দেখেছি।
আরে আমি নিয়ে আসলাম।
আরে
একটা পেঁপে দেখেছি আমিও।
আরে আরে দাদা শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আরে পেঁপেটা এই যে, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে কষ পড়ছে পেঁপেটা, কষ পড়ছে।
এই পেঁপেটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছি গাছ থেকে, এটা বললে হবে নাকি? আরে বাবা, আমি গাছ থেকে এনেছি, উনি গাছ থেকে ছিঁড়ে দিয়েছে, বললেই হবে নাকি?
আরে এই মা, আমি আমার কাছে পেঁপেটা, আপনি তর্ক দেখেন, আপনি তর্ক করেন না দিদি,
আরে এত লোক জড়া গেছে, আপনি বেশি তর্ক করবেন না, দেন পেঁপে দেন।
দিদি আপনি, দিদি না, এইটা আমার কাছে পেঁপে, আপনি যদি নেন সেটা আপনি
যা দেখেন কালা কালা, তাই আপনার বাপের শালা নাকি? বুঝতে পারি না আমি।
না দিদি, এটা আমার কাছে, আপনি চলেন আমার কাছে দেখেন, চলেন।
কি আপনার কাছে যাবো আমি?
এত বড় দুখানা পেঁপে ছিল, একটা ছোট একটা বড়।
কি আপনার কাছে যাবো? আপনি রাখেন আগে, দেন।
না দিদি, এটা
কি কি অসভ্য আপনি?
দিদি, দিদি এটা করবেন না দিদি, আমার, আরে আমার একটা দিদি, এটা করবেন না, এটা আপনি না না ঠিক আপনি এরকম করছেন, আপনি এই পেঁপেটা আপনি আপনি আমার কাছে, আপনি চললাম
অসভ্য কলকাতা থেকে পেঁপে নিয়ে এসেছি আমি। আপনি দাঁড়ান, দাঁড়ান, কোথায় আপনি বিচারটা করবেন? আরে এদিকে আসেন। পেঁপে আগে নিয়ে যেতে বলেন, বলে দিলাম, পেঁপেটা নিয়ে যেতে বলেন। আমি কলকাতা থেকে পেঁপে নিয়ে এসেছি।
দিদি, আরে দাদা আমার কাছে পেঁপে, আপনি তখন করছেন হ্যাঁ আপনি দেখুন, আপনি দিদি, আপনি
আরে বললাম আপনি কি মানে বুঝতে পারছেন না নাকি?
এই শোনো শোনো শোনো, আমি ওটা ওনার দেখেছি পেঁপে, ওদিক দিয়ে নিয়ে।
আপনি এমন করছেন আপনি
হ্যাঁ, জিজ্ঞেস করে দেখেন, আমি ওদিক থেকে
তাই,
হ্যাঁ, ওদিক দিয়ে নিয়ে
কাজ থেকে আসছি, তখন নিয়ে এসেছি।
কিন্তু এটা আমার গাছের পেঁপে একদম, আমি কনফার্ম বলতে পারছি।
আপনি আচ্ছা, আমি তো সকালবেলা কাজে যাই, আপনি একটা যুক্তির মতন কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি সকালবেলা কাজে যাই আর কাজ থেকে আমি এই টাইমে বাড়ি ফিরি, তাহলে আমি যখন বাড়ি ফিরছি তাহলে আপনার পেঁপের গাছটা আমি কখন ছিঁড়লাম? আপনার গাছের পেঁপেটা আমি কখন ছিঁড়বো আর কখন আমি ব্যাগে করে নিয়ে আসবো আপনি বলুন।
এই
এই যে এতগুলো লোক সামনে রয়েছে, আপনি বললেই তো হবে না, আপনি কেন এরকম জোর জুলুম করেন?
ঠিক আছে নেন আপনি, আপনি যখন আপনি আপনি পেঁপেটা আমারটা আমার গাছের পেঁপে আপনি নিচ্ছেন, নেন না।
নেবো না মানে আপনি কি বলতে চাইছেন? আপনার কাছে তারপরেও বলছেন যে আপনার গাছের পেঁপে?
এটা আপনি নেন, নেন নেন পেঁপে নেন আপনি।
কোন গাছের পেঁপে আপনার?
এই যে আমার এই গাছে দুখানা গাছে দেখেন, দুটো গাছ দেখেন, একটা বড় ছিল একটা ছোট ছিল, এই দেখেন।
দুটো গাছ আছে, আছে দুটো গাছ আছে।
আরে দাদা, আপনার কথায় ভুল হচ্ছে, দেখেন অন্য কেউ নিয়েছে, আপনি আমার কেন দোষ দিচ্ছেন?
আপনি কেন বিশ্বাস করছেন না যে আমার দুটোই পেঁপে ছিল, একটা ছোট একটা বড়?
সেই আপনি তর্ক করছেন, এত এত অসভ্য বেটা ছেলে কেন আপনি বলেন?
আচ্ছা ঠিক, আপনি নেন, আপনি ঠিক আছে নেন।
হ্যাঁ, আমি নেবো না, আমি নিয়ে এসেছি, আমি নেবো না।
আপনার আপনার চুরি চুরি করার স্বভাব আমরা মালতীর মা আমরা জানি, মালতীর মা ঠিক আছে, আপনার চুরি করার স্বভাব, আপনার চুরি করার স্বভাব আছে, আপনার চুরি করার স্বভাব আছে, পাড়ার লোক জানে এখানে, এই যে এরা জানে, এরা জানে সবাই।
আপনার কাছের পেঁপে নাকি এটা? হ্যাঁ, বাজে কথা বলবেন না একদম, চুরি করা স্বভাব আমার। হ্যাঁ, ফালতু লোক একেবারে। নিয়ে এসেছি কলকাতা থেকে পেঁপেটা আমি। চোর। হ্যাঁ, পাড়ার লোক জানে। শোনেন দাদা, একদম বাজে কথা বলার চেষ্টা করবেন না আপনি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আপনি ঠিক আছে যান, আপনি না না না, আপনি আপনি নেন, আপনার আমি দিয়ে দিলাম, আপনি আপনি নিয়ে যান।
আপনি পেঁপে নেবেন, নেন নেন, আপনার নেন, নিয়ে নেন। আমি কলকাতা থেকে নিয়ে এসে আপনাকে আমি দিয়ে দিলাম, নেন
না না, আপনি নিয়ে আপনি কিনে আনছেন, আপনি যান।
নেন।
চোরের মার বলো গলা, চোরের মার বলো গলা।
আপনার মতন বাজে বেটা ছিল আমি জীবনে দেখিনি। হ্যাঁ শোনেন, ওই পেঁপে খেয়ে আপনার কোনোদিন হজম হবে না, একটু জেনে রাখেন।
বাজে কথা বলবেন না, আপনি বাজে কথা বলবেন না, বললাম তো।
আমি কলকাতা থেকে পেঁপে নিয়ে এসেছি। কি অসভ্য বেটা ছেলে একদম।
আপনি বাজে কথা বলবেন না, ঠিক আছে?
পেঁপেটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছি, আমাকে এক বাড়ির থেকে জানো না দিয়েছে, আর সেই পেঁপে বলে ওনার গাছের পেঁপে।
আপনি অসভ্য, এটা আমার কাছেরই পেঁপে, আপনি যতই তর্ক করুন।
হ্যাঁ,
আমি দেখেছি ও দাদা, আমি দেখেছি ওনাকে পেঁপে ওদিক দিয়ে নিয়ে আসছে
ওনাকে আপনি ওনাকে জিজ্ঞেস করুন, আমি কলকাতা থেকে পেঁপেটা ওদিক থেকে নিয়ে আসছি, ব্যাগে করে নিয়ে আসছি, আপনি কি করে বলেন যে আপনার গাছের পেঁপে?
ব্যাগে, আমি দেখেছি তো।
ঠিক আছে না, আপনার পেঁপে নিয়ে যান, না না, আপনি অসভ্য মহিলা একদম।
হ্যাঁ না, আপনি নিয়ে যান, যান যান যান, আমার ও পেঁপে খেয়ে হজম হবে না, আপনার যা অসম্ভব বেটা ছেলে।
না না, আপনি না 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 না, আপনি আপনি অসভ্য, আপনি একদম অসভ্য মেয়ে ছেলে একদম।
নেন নেন, ওই পেঁপে আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি খান।
না না, আপনি আপনি নেন, না না, আপনি আপনি নেন, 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 আপনি নেন।
আরে আপনি খান, আপনি খান।
অসভ্য মহিলা একদম, চোর।